একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে ব্যানারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো অনেকেই আছে যারা একদমই নতুন ইউটিউবে বিগিনার, তারা কিন্তু অবশ্যই ইউটিউবের যে ব্যানারটা হয় সেই ব্যানারটা কিভাবে বানাতে হয় সেটাই জানে না। তো আমি কিন্তু অনেকেরই দেখেছি যে তারা কিন্তু ইউটিউবের ব্যানারই লাগায়নি। তো কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলের জন্য একটা সুন্দর এবং পারফেক্ট ব্যানার বানাবে, আজকে তোমাদের মাঝে সেই ভিডিও নিয়ে এসেছি। তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে তুমি তোমার চ্যানেলের জন্য কি করে একটা ব্যানার বানাতে পারো। তো ব্যানার বানানোর জন্য আমি ক্যানভা অ্যাপের সাহায্য নিব। তো চলো বন্ধুরা, আমি ক্যানভা অ্যাপটা ওপেন করে নিচ্ছি। আমার কাছে ক্যানভা অ্যাপ ডাউনলোড করা আছে, তোমার কাছে যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখানে দেখো আমার কিন্তু ক্যানভা অ্যাপটা ওপেন হয়ে গিয়েছে। আর ক্যানভা অ্যাপ দিয়ে কিন্তু তুমি ইউটিউবের সকল প্রকারের কাজ করতে পারবে। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে তুমি আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, এবার আমি দেখাচ্ছি যে ক্যানভা অ্যাপ দিয়ে কিভাবে তুমি একটা প্রফেশনাল চ্যানেলের জন্য ব্যানার বানাবে। সেটা হচ্ছে এই যে সার্চ বারে ক্লিক করে দেবে, সার্চ বারে ক্লিক করে লিখবে ইউটিউব ব্যানার, এরপর সার্চ করে দিলাম। দেখো সার্চ বারে আমি ক্লিক করে দিলাম ইউটিউব ব্যানার, ইউটিউব ব্যানার লিখে আমি সার্চ করে দিলাম। এরপরে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যানার চলে এসেছে। তো এই ব্যানারগুলোর মাঝে তোমার চ্যানেলের জন্য যে পারফেক্ট ব্যানারটা আছে সেটাই তুমি চুজ করে নেবে। তো তোমার চ্যানেলের ক্যাটাগরি কি সেই অনুযায়ী অবশ্যই তুমি ব্যানারটা চুজ করবে। তো এখানে কিন্তু সব ধরনের চ্যানেলের ব্যানার রয়েছে, যেমন এই ফানি চ্যানেলের ব্যানার রয়েছে, প্র্যাঙ্ক চ্যানেলের, তারপরে যে ডেইলি ব্লগের, তারপরে যে এন্টারটেইনমেন্ট, তারপরে হচ্ছে মিউজিক বা কোনো গেমিং, যেমন এই যে দেখো এটা ফার্মিং। মানে তুমি তোমার চ্যানেলের জন্য যে ক্যাটাগরির ব্যানার চাও, মানে তোমার চ্যানেলটা যে ক্যাটাগরি সে ক্যাটাগরির ব্যানারটা এখানে সিলেক্ট করবে। তো এখানে কিন্তু অসংখ্য ব্যানার রয়েছে, তুমি দেখে নিবে যে তোমার কোনটা পছন্দ। তো আমি তোমাকে এখান থেকে একটা ব্যানার সাজেস্ট করে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এই ব্যানারটা আমার কাছে ভালো লেগেছে প্রথমটাই, এটা আমি ক্লিক করে দিলাম। এটা ক্লিক করে আমি এখানে একটু কাস্টমাইজ করে দিব। আর কি করব সেটাও তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? তো এরপরে দেখো এখানে ব্যানারটা আমার চলে এসেছে। ব্যানার আসার পর এখানে দেখতে পারছো একটা লোগো আছে। আর এখানে ব্যানারটা ওপেন হওয়ার পর এখানে দেখতে পারছো লোগো আছে, তারপর এখানে চ্যানেলের নাম, সাবস্ক্রাইব বাটন, তোমার নাম, মানে সবকিছু এখানে লেখা আছে।
এখান থেকে তুমি একটু কাস্টমাইজ করে নেবে। কি কাস্টমাইজ করে নেবে সেটাও দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে লোগোটা, এই লোগোটার মধ্যে যদি আমি ক্লিক করে এটাকে আমি ডিলিট করে দেই, দেখো এই যে ডিলিট ইমেজ, এটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এরপরে এই যে গ্যালারি আছে, গ্যালারি থেকে আমি তো দেখতে পারছো বন্ধুরা, আমি গ্যালারির মধ্যে ক্লিক করে এখানে এই যে ফটোটা সেট করে দিলাম। তো এখানে তুমি তোমার চ্যানেলের লোগো দিতে পারো বা যে কোনো একটা ফটো তুমি চাইলে দিতে পারো, ঠিক আছে? তো আমি এখানে আমার একটা ফটো সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এরপর আমি এখান থেকে একটু কাস্টমাইজ করব, সেটা হচ্ছে যেমন এই যে এখানে যে নামটা আছে, এই যে ডেইলি ব্লগ, ডেইলি ব্লগে এখানে আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। তো এখানে দেখো আমি এতটুকুই দিয়ে দিলাম। এরপরে তুমি যা করতে পারো সেটা হচ্ছে যে এখানে যে নামটা আছে, এই যে নামটা, ছোট্ট যে নামটা, এই যে এইখানে যেই ছোট্ট নামটা আছে এটা চেঞ্জ করে তুমি এখানে যে কোনো কিছু লিখতে পারো। যেমন আমি এখানে কি লিখে দিব, যেমন আমি এখানে লিখছি ডেইলি ব্লগ। তুমি তোমার যে কোনো ক্যাটাগরি লিখতে পারো। তো সাবস্ক্রাইব বাটন অবশ্যই এটা যেরকম আছে সেরকমই রাখবে। চাইলে এই যে এগুলো কিন্তু ডিলিট করে দিতে পারো, এগুলো কোনো প্রবলেম নাই। তুমি চাইলে এই ব্যানারের কালারটাও চেঞ্জ করতে পারো। কালারটা কিভাবে চেঞ্জ করবে সেটা হচ্ছে এই ব্যানারের কালারের মধ্যে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে? তো ব্যানারের কালারের মধ্যে ক্লিক করে দিলাম। এই যে ধরো ব্যানারের এই যে কালারটা, কালার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো কালারটা কিন্তু তুমি যে কোনো কালার করতে পারো। এই যে দেখো যে কোনো কালার করতে পারো। দেখো তুমি কিন্তু একটু দেখে নেবে যে তোমার চ্যানেলের ব্যানারের কালারটা কি দিতে চাও, এটা তুমি তোমার নিজস্ব পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। যেমন এই যে আমার এখানে কিন্তু এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে? তাই আমি আগের কালারটাই রাখলাম, এটাও কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। এরপরে তুমি কি করবে, এরপরে তুমি যাবে হচ্ছে এই যে ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে দিবে, ঠিক আছে? ডাউনলোড করে দিলাম, এই যে এটা আমার কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে? বেশিক্ষণ লাগে না সময় ডাউনলোড হতে। এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গিয়েছে। তো তুমি যখন তোমার চ্যানেলে ব্যানারটা সেট করতে যাবে তখন এই ব্যানারটা পারফেক্টভাবে ওখানে বসিয়ে দিবে। তাহলে কিন্তু তোমার একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলের জন্য একটা পারফেক্ট ব্যানার তৈরি হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে ব্যানার বানাতে হয়। আর ব্যানার কিন্তু তোমাকে বানাতেই হবে, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট। ব্যানার না বানালে দর্শক বুঝবে না যে তোমার এই চ্যানেলটা কি রিলেটেড। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো আজকের মতন আল্লাহ হাফেজ।